হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস সিক্সের বাংলা সাহিত্য মেলা বইয়ের ঘাসফড়িং কবিতাটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত কবিতা ও গল্পের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। একের এক দাগ, কবি অরুণ মিত্র কোন বিদেশি ভাষায় বিশেষজ্ঞ ছিলেন? উত্তর, কবি অরুণ মিত্র ফরাসি ভাষা ও সাহিত্যে বিশেষজ্ঞ ছিলেন। একের দুই দাগ, তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি কবিতার বইয়ের নাম হল প্রান্তরেখা, ঘনিষ্ঠ তাপ। দুই নম্বর, বাক্যের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদা করে দেখাও। দুয়ের এক দাগ, ভাব না করে পারতামই না আমরা। এখানে উদ্দেশ্য হলো আমরা, বিধেয় হলো ভাব না করে পারতামই না। দুয়ের দুই দাগ, সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাসফড়িং। এখানে উদ্দেশ্য হলো ঘাসফড়িং, বিধেয় হলো সবুজ মাথা তুলে কত খেলা দেখালো। দুয়ে তিন দাগ, আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। এখানে উদ্দেশ্য হলো দরজা, আমার ঘরের, এটি উদ্দেশ্য সম্প্রসারক, আর বিধেয় হলো এখন সবুজে সবুজ। দুয়ে চার দাগ, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। এখানে উদ্দেশ্য হলো আমাকে, বিধেয় হলো ভিজে ঘাসের ওপর যেতেই হবে আবার। তিন নম্বর, নিচের শব্দগুলি বাক্যে ব্যবহার করে একটি অনুচ্ছেদ তৈরি করো। এখানে নিচের শব্দগুলি দেওয়া রয়েছে ভাব, ভিজে, নতুন, আত্মীয়তা, মন খারাপ, সবুজ, ঝিরঝিরে। এখানে লিখেছে এইভাবে আমরা শুরু করতে পারি। খোলা মাঠের সঙ্গে আমার ভারী ভাব, বিশেষ করে তার উপরে গালচের মতো সবুজ ঘাস যখন ভিজে থাকে, যেন একটা নতুন পৃথিবীর মধ্যে দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এরপরে তোমরা লিখতে পারো, ঝিরঝির বৃষ্টি আমার গা ভিজিয়ে দেয়। যে মানুষের সঙ্গে আমার আত্মীয়তা, তারা আজ অচেনা হয়ে পড়ে। এমন সময় আমি নতুনভাবে সবুজ হই। পরক্ষণেই বাড়ি ফেরার চিন্তায় মন খারাপ হয়ে যায়।
চার নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। আত্মীয়তা হবে আত্মীয়, সবুজ হবে সবুজতা, ঘাস হবে ঘেঁষো, সবুজ হবে সবুজতা, আর নতুন হবে নতুনত্ব। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। পাঁচের এক দাগ, কবির সঙ্গে ঘাস ফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠল? উত্তর, কোনো এক ঝিরঝিরে বৃষ্টির দিনে বৃষ্টি ভেজা ঘাসে যখন কবি পা রেখেছেন তখন তার দৃষ্টি আসে এক সবুজ ঘাস ফড়িং। ঘাস ফড়িংটিও সম্ভবত কবির মতোই বৃষ্টি ভেজা সবুজ ঘাসের স্পর্শে আমেজ নেওয়ার জন্যই ঘাসে ঘাসে উড়ে বেড়াচ্ছিল। তাই প্রথম দেখাতেই কবির সঙ্গে তার আত্মীয়তা তথা বন্ধুত্বের সূচনা হয়েছিল। প্রকৃতির কোলে ঘাসফড়িংটিকে দেখে কবির মনে কৌতূহল আর ভালো লাগার সঞ্চার হয়েছিল। একইভাবে ঘাসফড়িংটিও আনন্দে তার সবুজ মাথা তুলে নানান খেলা দেখিয়ে কবিকে মুগ্ধ করতে চেয়েছিল। পাঁচের দুই দাগ, কবির কৌতূহল ও ভালো লাগার ঘাসফড়িং কিভাবে সাড়া দিল বলে তোমার মনে হয়? উত্তর, এক ঝিরঝিরে বৃষ্টির দিনে বৃষ্টি ধোয়া ভিজে ঘাসে যখন কবি পা রেখেছেন তখন তার দৃষ্টিতে আসে এক সবুজ ঘাসফড়িং। সেই ঝিরঝিরে বৃষ্টির পর ভিজে ঘাসে পা দেওয়া মাত্র কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা গড়ে উঠল। এই বন্ধুত্বের উপসংহার স্বরূপই যেন ঘাসফড়িংটি ঘাসের ওপর তার সবুজ মাথা তুলে কবিকে নানা রকম খেলা দেখিয়ে মুগ্ধ করতে চেয়েছিল। এইভাবেই কবির কৌতূহল ও ভালো লাগায় ঘাসফড়িংটি সাড়া দিয়েছিল। পাঁচের তিন দাগ, ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হলো কেন বুঝিয়ে দাও। উত্তর, ঘাসফড়িংয়ের কার্যকলাপ কবির মনে আনন্দ উচ্ছ্বাস এনে দিয়েছিল। কবি তার সঙ্গে গভীর আত্মীয়তা অনুভব করেছিলেন। ঝিরঝিরে বৃষ্টিতে ঘাসে পা ভিজিয়ে কবির মনে আনন্দের উপলব্ধি হয়েছিল। তাছাড়া সবুজ তরতাজা প্রকৃতি ও তার অনুষঙ্গ সবার কাছে ভীষণ আনন্দের ও কৌতূহলের ছিল। তাই সবুজ প্রকৃতি ও তার অবিচ্ছেদ্য অঙ্গ ঘাসফড়িংয়ের সান্নিধ্য থেকে বঞ্চিত হবেন বলেই ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হয়েছিল।
সাতের চার দাগ, বলে এলাম আমি আবার আসব পংক্তিটির মধ্যে দিয়ে কবির কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? উত্তর, উদ্ধৃত পংক্তিটি কবির আনন্দ মিশ্রিত দুঃখানুভবের পরিচায়ক। ঝিরঝিরে বৃষ্টির পর ভিজে ঘাসে পা ফেলা ও ঘাস ফড়িংয়ের সঙ্গে তার আত্মীয়তা কবির মধ্যে যে আনন্দ এনেছিল তা একসময় শেষ হয়। এখানেই কবির দুঃখ, কিন্তু আবার আসবেন বলে তিনি সেই দুঃখকে ভুলতেও চেয়েছেন। এই উদ্ধৃত পংক্তিটিতে কবির আনন্দ মিশ্রিত বিচ্ছেদ ও বেদনার দুঃখ বলেই আমার মনে হয়। তাছাড়া কবি যে ঘাসফড়িংয়ের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে প্রকৃতির সান্নিধ্যে আবার স্নাত হতে চেয়েছেন, এই মনোভাবটিও উক্ত পংক্তিটির মাধ্যমে বোঝা যায়। পাঁচের পাঁচ দাগ, আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ। কবির এইরূপ সবুজের সমারোহ দেখার কারণ কি? উত্তর, ঘাসফড়িংয়ের সঙ্গে কবির আত্মীয়তা কবিকে পরম আনন্দ দিয়েছে, তাকে পুলকিত করেছে, কবির মনকে সবুজ ও সতেজতায় পূর্ণ করেছে। কবির মনে এখন তীব্র আবেগ ও প্রচণ্ড কর্ম উদ্দীপনা। সবুজ রং সজীবতা ও প্রাণচাঞ্চল্যের প্রতীক। তাই মনের পরম তৃপ্তির কারণে কবি মানসিক সজীবতা অনুভব করেছেন বলেই এইরূপ সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন। পাঁচের ছয় দাগ, ভিজে ঘাসের ওপর আমাকে যেতেই হবে আবার। কেন ভিজে ঘাসের ওপর কবিকে ফিরতেই হবে? সেখানে তিনি যেতে চান কেন? উত্তর, কবি অরুণ মিত্রের লেখা ঘাসফড়িং কবিতা থেকে নেওয়া উদ্ধৃত পংক্তিটির মাধ্যমে ও কবিতার প্রেক্ষাপট থেকে বোঝা যায় যে ঝিরঝিরে বৃষ্টিতে ভিজে যাওয়া ঘাসের ওপর কবিকে ফিরতেই হবে। প্যারা চেঞ্জ করে পরের প্রশ্নটির উত্তরে লিখবে, ঝিরঝিরে বৃষ্টিতে কবির মন আনন্দিত হয়েছে। ঘাসের ওপর পা ফেলায় কবির সঙ্গে ঘাসফড়িংয়ের বন্ধুত্ব হয়েছে, আত্মীয়তা হয়েছে। কবির মন তাই সবুজে সবুজ। সর্বত্রই তিনি সতেজ ভাব উপলব্ধি করেছেন। এই বোধ কবিকে পরম আনন্দ ও তৃপ্তি দিচ্ছে। তাই আবার সেই আনন্দ উচ্ছ্বাস উপলব্ধি করার জন্যই তিনি সেখানে ফিরে যেতে চান। পাঁচে সাত দাগ, প্রকৃতির প্রতি ভালোবাসার নিবিড় টান কিভাবে কবি অরুণ মিত্রের ঘাসফড়িং কবিতায় প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। উত্তর, প্রকৃতি কবিকে মহান বোধে উদ্দীপ্ত করে, তাকে সবুজ, সতেজ ও আনন্দের উদ্বেল করে তোলে। কবির সঙ্গে ঘাসফড়িংয়ের এই আত্মীয়তা তৈরি হয়। ঘাসের মধ্যে থেকে মাথা তোলা ফড়িং কবিকে নানা রকম খেলা দেখায়। কবিও যেন তাদের সঙ্গে খেলতে থাকেন। এই মনের দরজা সবুজে সবুজময় হয়ে ওঠে। তিনি তাদের আত্মীয় বলে মনে করেন, আর স্বাভাবিকভাবেই আত্মীয়দের কাছ থেকে চলে আসার সময় মন খারাপ হয়। বিচ্ছেদ বিরহ মনকে আবিষ্ট করে দেয়। হারানো আনন্দ ফিরে পেতে খেলার জন্য আমাদের বারবার তাদের কাছে যেতে ইচ্ছে করে। কবিরও সেই অবস্থা। প্রকৃতির মধ্যে তিনি নৈকট্য খুঁজে পেয়েছিলেন, তাই সেখান থেকে চলে আসায় তিনি দুঃখও বোধ করেন। এইভাবেই আনন্দ দুঃখ প্রকাশের মাধ্যমে প্রকৃতির প্রতি কবির ভালোবাসার নিবিড় টান ঘাসফড়িং কবিতায় ফুটে উঠেছে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।